হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো রন্না কালেকশন। এই যে একবারে আনকমন। এই যে এখানে এই ভিডিওতে প্রথমে থাকবে একটা সুতির ওড়না, একটাই কালার আছে, একটাই কালার আছে, 5 পিস মাল আছে, এটাও একসঙ্গে দিয়ে দিলাম, ফুল 5 হাত।
সুতি ওড়না, তাই না? একটাই ফুল পাঁচ হাত, একদম বড় কাজ করা, দুই পাশে কাজ করা আছে।
দাম থাকবে অনলি 150 টাকা। এই ভিডিওর যেগুলো দিতেছি সব 150, 150।
আচ্ছা, 150। এই ভিডিও থেকে যে ওড়নাই নেবে 150, যেটাই নেন না কেন 150।
জি, এটা আপনার 5 হাত কাজ করা আছে।
এই যে একটা একটা করে ভাইয়া রেখে দিচ্ছে, যার যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট দেন।
এই শ্যাপেল রন্না হবে 5 হাত, এটাও 150 টাকা টিস্যুর মধ্যে।
এখানে একটা একটা করে রেখে দেন না ভাইয়া, কালারটা তাহলে বোঝা যাবে। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে
এই যে এগুলো কত বড় দেখেন, একটা ওড়না দিয়ে আপনারা একটা জামা বানাতে পারবেন, মানে ফুল পাঁচ হাতের ওড়না তো একদম বড়, 150 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 150।
এগুলো ফুল 5 হাত আপু, এগুলো বিশাল অফারে দিলাম, 5 হাতেরও বেশি আছে, মাত্র 150।
এই ওড়নাগুলো আজকে থাকছে অনলি 150 টাকায়।
এগুলোর ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে,
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সবগুলোর ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে।
সবগুলোর মধ্যেই কিন্তু কাজ করা আছে, মানে প্রিন্ট করা আছে। কাজ সবের মধ্যে না থাকলেও প্রিন্ট করা আছে, খুলে দেখাই দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন।
যেহেতু কালেকশন অল্প, এই জন্য আমি খুলে দেখাচ্ছি, কারণ কি আপনি দেখতে একটু সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে।
150 টাকা করে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো, যেটাই নেবেন 150। দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। দেখেন প্রত্যেকটা ওড়নাই খুব সুন্দর।
এগুলো কিন্তু চয়েস করে কিনা আপু, এলে মনে করেন যে দেখেন এক একটা ওড়না ফুল 5 হাত হবে, ভিতরে সিকোয়েন্স করা আছে।
দেখেন যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন শুধু। সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা কালারগুলো, অনেকগুলো কালার আপনারা একটা ভিডিওর মাঝে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে যারা ওড়না কালেকশন নিতে চাচ্ছেন একদম বড়, এই ওড়নাগুলো আপনারা নিতে পারেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে এবং এখানে এই যে কাজ করাগুলো আছে সবগুলো 150।
আপু এগুলোর ওড়না 400, 350, 400 টাকার ওড়না, কিন্তু আমরা দিলাম
জি, সবগুলোই থাকবে মাত্র 150 টাকা।
150 টাকা।
যেটাই নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর কালারগুলো এখন দিয়ে দেন ভাইয়া।
কালার হবে।
এই যে কালারগুলো দেখেন, 150, মাত্র 150।
ওয়ান পিস
না এগুলো না,
শুধু শুধু।
এই যে দেখ,
এটা জামার অন্য 150 তোলা টাঙ্গিয়ে বেরিচ্ছে কত জানে? জামা অন্য 900।
ওই যে আপনি ওই কালার দেখান, এটা সেম। এই কালারটা অনেক সুন্দর। এগুলো মাত্র 150 টাকা কিন্তু। দেখেন প্রাইসটা কিন্তু ফিক্সড।
ঘুরে গেলে আর 1 লাখ টাকা দিলেও এক পিস দেওয়া যাবে না, ঘুরে গেলে 1 লক্ষ টাকা দিলেও আর এক পিস দেওয়া যাবে না।
হ্যাঁ পাবেন না, হ্যাঁ শেষ হয়ে গেলে আর পাবেন না।
দেখেন দ্রুত অর্ডার করুন।
যার লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।